আমাদের এই প্রোগ্রামকে বড় মহাদান বলা হয়। এই উৎসর্গ প্রোগ্রাম আমরা পুরো জেলা জুড়ে, আমাদের পুলিশ জেলা জুড়ে আমাদের একটা শিডিউল রুটিন আছে, ওই হিসাবে আমরা থানা ওয়াইজ, আউটপোস্ট ওয়াইজ করতেই থাকি। কেন আমরা জানি একটা blood donation programme আমাদের জীবনে কত মহত্বপূর্ণ। আর পুলিশ এই মাধ্যম দিয়ে কিভাবে আমাদের জনসাধারণকে সহযোগিতা করতে পারবে, নিজেদেরকেও সহযোগ করতে পারবে। আমাদের সিভিক বন্ধুরা, আমাদের ফোর্স অফিসার সবাই কিন্তু এই প্রোগ্রামে পার্টিসিপেট করে। এই প্রোগ্রামটা আজকে খুবই ভালো, আমাদের এনটিপিসি আউটপোস্টের ইনচার্জ আইসি ফারাক্কা, ওর পুরো টিম খুব ভালো করে অর্গানাইজ করেছে। আশা করি অনেকগুলো মেম্বার পার্টিসিপেট করবে। আমাদের মধ্যে থেকে ব্লাড দিয়ে, ব্লাড ডোনেশন, রক্তদান দিয়ে একটা অনেক অনেক পুণ্যর কাজ যেটা আমরা করি। একটা ছোট এরকম এই কাজ করলে অনেক প্রাণ আমরা অনেক বাঁচাতে পেরেছি। আগেও দেখেছি, আমাদের কাছে প্রচুরগুলো সার্টিফিকেট থাকে যেটা পরে ইউজ হয়। তো আমরা সবসময় তৎপর আছি মানুষের জন্য দাঁড়াতে, মানুষের খারাপ সময়ে আমরা পাশে থাকব। এর জন্য আমরা হসপিটাল সাথে, প্রত্যেক হসপিটালের সাথে কিন্তু এই লাইজনিংটা রাখি। আজকে এখানে হয়েছে, নেক্সট দিন কিছুদিন পরে অন্য জায়গায় হবে। তো এইরকম এই এক্সারসাইজ আমরা রেগুলারলি করাতে থাকি। আপনাদের থেকে সবাই থেকে এটাই রিকোয়েস্ট, সব officer, force, civic বন্ধু, হোমগার্ড, সবকে এটাই বলবো কি এরকম এই পার্টিসিপেশনটা সবসময় যেন আমরা লেগেই থাকি। আমরা নিজে সিনিয়র অফিসাররাও এই রক্তদানে পার্টিসিপেট করি আর যাই, আর এটা প্রপাগেট করি কি যেন আরো ভালোভাবে তাড়াতাড়ি আমরা এটা এরকম অর্গানাইজ করাতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।